তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে। তো এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ বাজ শেষ করে এখন চলে এসেছি লাতা দেওয়ার জন্য। তো দুয়ারে আগে লাতা দিয়ে নেবো, তারপরে চলে যাবো। আগে ছাদে লাতা দিয়ে এসেছি, তারপরে এখন দুয়ারে দিয়ে দিচ্ছি। আর আজকে রোদটা দেখো খুবই সুন্দর লাগছে গায়ে, যেহেতু শীতের দিনে রোদ মানেই বুঝতে পারছো, তো রোদ পোহাতে তো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো দুয়ারে লাতা দিয়ে চলে এসেছি আমি সোজা রান্নাঘরে, যেহেতু কালকে দুধ গরম করার সময় দুধ পড়ে গেছিলো, তাই দুয়ারে রান্নাঘরটা আমি ভালো করে লাতা দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি চলে এলাম আজকে মাঠে সকাল সকাল, কেননা আবার যেহেতু চাষ হবে তো জল ঢুকানো হয়েছিল, সেগুলো নাঙ্গল হয়েছে কিনা দেখতে এলাম। আর কোথাও ঘাইটাই আছে নাকি, জল চলে যাচ্ছে নাকি দেখবো। তো এই যে রাস্তা থেকে নেমে যাচ্ছি বাঁধে, দেখো চারদিকে তো নাঙ্গল হয়ে গেছে, যেহেতু এটা বড় চাষ হবে। আমন চাষ উঠতে না উঠতে আবার বড় চাষ শুরু হয়ে গেল। চাষিদের চাষের শেষ নেই, কাজেরও শেষ নেই, কি বলবো। কুয়াশা কুয়াশা, শীতের সকালে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, গ্রামের পরিবেশ এতটাই সুন্দর লাগছে সত্যি বলা যাবে না। আর এদিকে রোদও উঠেছে, কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, কালকে দুপুর থেকে রোদ হচ্ছে। তো শীতের সকালে একটু গায়ে রোদ লাগালে একটা এনার্জি খুব এসে যায়। তো এই মাঠে চলে এলাম, এই যে আমার মাঠটা নাঙ্গল হয়ে গেছে, এই জমিনটাতে জল লাগবে, হয়তো জল দিয়ে দিবে আজকের দিকে। এই যে দেখো চারিদিকে মাঠগুলো সব নাঙ্গল হয়ে গেছে, এগুলো সব ড্রাম সিডার, ড্রাম গড়ানো হবে, মানে এগুলো রোয়া হবে না, রোয়া হলে আরও দেরি হতো নাঙ্গল করতে। এগুলা যেহেতু ড্রাম সিডার হবে, মানে ড্রামে এগুলো অঙ্কুর ধানগুলোকে ঢোকানো হবে, ড্রামে সেই ডাব্বার মধ্যে দিয়ে গড়ানো হবে, চাকা আছে দুদিকে, টানতে হবে, দিলে ধান পড়ে পড়ে যাবে। আর ওইদিকে যে মাঠগুলো দেখতে পাচ্ছ সেগুলো রোপণ হবে, যার জন্য ওগুলোতে এখন জল ঢুকায়নি, যেহেতু বীজতলা ছোট ছোট আছে। ওইদিকে বীজতলা দেখা যাচ্ছে দেখো। তো সকাল সকাল মাঠে চলে এলাম দেখতে নাঙ্গল হয়েছে নাকি, সব কিছু যেহেতু হয়ে গেছে। আর এগুলো তোমাদের সামনেও শেয়ার করলাম। তো বন্ধুরা এদিকে একটা গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো গ্রামের একটা সৌন্দর্য যেটা খুব ভালো লাগে সিজনে যেটা ফুল হয়, পলাশ গাছ। এই যে দেখো গাছটা, এটা পলাশ গাছ। তো এরকম গাছ অনেক ছিল এখানে। তো যেহেতু এই মাঠগুলোতে চাষ হয় তাই কেটে দিয়েছে অনেকগুলো, মাঠের সাইডে সাইডে হয়েছিল। এইদিকে দেখো, এইদিকে এদিকে যে মাঠটা মাঝখানে দেখতে পাচ্ছ ওখানে পলাশ গাছ ভর্তি ছিল। ওদিকে আছেও কয়েকটা পলাশ গাছ, দেখো এখান থেকে দেখাচ্ছি তোমাদের, ওই দিকে দেখা যাচ্ছে। এইগুলো পলাশ ফুল হয় সিজনে, তো দেখতে খুব সুন্দর লাগে। গ্রামের পরিবেশে কিছু কিছু জিনিস সিজনে দেখা যায় যেগুলো এতটা সুন্দর লাগে কি বলবো তোমাদের। আর এদিকে তো জমিগুলোতে নাঙ্গল হয়ে গেছে, যেগুলো মানে এগুলো আবার চাষ হবে, বড় চাষ। তো এই যে দেখো হাঁসগুলো ধান খাচ্ছে, যে ধানগুলো ঝাড়া হয়েছিল এই যে গাদা মেরেছে, ধানগুলো পড়ে আছে, হাঁসগুলো দেখো ধান খাচ্ছে। এটা নর হাঁসটা, এটা মাদিটা। আর এদিকে সেই পেঁপে গাছগুলো পেঁপে নিয়ে যাব পেড়ে। তো বন্ধুরা এতগুলো পেঁপে হয়েছে, কোনটা পারবো খুঁজে পাচ্ছি না, দেখি কোনটা পারা যায়, এইটা থেকে পারবো। তো এই যে সেই আমড়াগুলো, আমড়াগুলো পাড়তে আসবো, দেখি কখন সময় পাই। আর দশ পিস পেড়ে নিয়ে যাব খাওয়ার জন্যে, যেহেতু অনেক পেকে গেছে, পাতা নেই একটাও, দেখো সব পাতা ঝরে গেছে। আর নিচে অনেক পড়েছিল, কোথায় কোথায় পড়েছে সেগুলো দেখতে হবে, নাহলে পারতে হবে। এই যে নিচে পড়েছে, দু একটা পড়েছে, হ্যাঁ ওইদিকে অনেক পড়েছে, ওইদিকে অনেক পড়েছে। এত আমড়া হয়েছে যে কুড়িয়ে খাবার থেকে পেড়ে খাওয়াই ভালো। তো পেকেছে মানে এগুলো মিষ্টি মিষ্টি লাগবে। তো এই যে পেঁপেটা যে পেড়েছি, এই পেঁপেটা নিয়ে এখন বাড়ি যাব। পেঁপেটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এই যে গা মাজা হয়, পোল্লা ছালি, যেটা আমরা পরল ছালি বলি, পরল গাছ এটা। দেখো কত পরল হয়েছে এগুলো ছালি, এগুলোতে গা মাজা হয়, এগুলো পেকে যাবে। আর দেখো জঙ্গলের ভেতরে কত হয়েছে, কত হয়েছে ভেতরে দেখো, এই দেখো ভেতরে ভর্তি।
এই দেখো জঙ্গলে এটা, এটা পলাশ গাছ, এই যে পলাশ গাছ, এটাতেও ফুল হয়। দেখো পলাশ গাছগুলো, এই যে এগুলো পলাশ গাছ, এগুলো পলাশ ফুল হয়। আর এই পলাশ গাছে ঝোপের মতো হয়েছে। এই যে এদিকে পোল্লা ছালি, যেটা আমরা গা মাজি, এটা দিয়ে এটা পেকে যাবে, দিলে শুকে যাবে, শুকে গেলে এটাকে কেটে ছাড়ানো হবে ছালগুলো উপরে দিয়ে গা মাজা হয় এগুলোতে। এই দেখো কত হয়েছে, এই যে দেখো।
এইদিকে দেখো তোমার দাদাভাই গেছিলো মাঠে, যেহেতু আজকে এখন তো ধান মানে আবার চাষ আরম্ভ হয়ে যাচ্ছে, তো নাগল টাগল করা হয়েছে কিনা, জল ঢোকানো হয়েছে কিনা। আর আমাদের এই বোরো চাষটা মিনি থেকে জল দিয়েই চাষ করা হয়, যেহেতু এই সময় তো আর বৃষ্টি টিষ্টি তেমন একটা হয় না, তো বৃষ্টির জলে চাষ হয় না, আমন চাষটাই বৃষ্টির জলে চাষ হয়, আর এটা আমাদের মিনির জলে চাষ করতে হয়। তো এই জন্য জল ঢুকিয়েছিল কদিন আগে, তো তোমার দাদাভাই এই জন্য গেছিলো নাগল হয়েছে কিনা দেখতে। তো সব জমি নাগল করা হয়ে গেছে, এখন আবার জমিনে ভিতা টিতা কাটতে হবে, অনেকটাই কাজ, চাষ উঠতে না উঠতে আবার চাষে লেগে পড়তে হবে। তো তোমার দাদাভাই আসার সময় একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছিলো, দেখেছো তো তোমরা। তো এই দেখো পেঁপেটা এখন আমি করবো ডাল, যেহেতু আজকে কদিন রিচ খাবার খাওয়া হচ্ছে, তাই আজকে একটু হালকা পাতলা রান্না করবো। তো আজকে পেঁপে দিয়ে ডাল হবে, মুসুরির ডাল। আর আমার বাড়িতে একটু মুসুরির ডালটাই খাওয়া হয়, তো মুসুরির ডাল করবো পেঁপে দিয়ে। আর পেঁপেটা একটু রায়া হয়ে মানে পাকা পাকা হয়ে এসছে, খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে। আর করবো ফুলকপি আলু দিয়ে বাটি বসা, আর চিংড়ি মাছ কিছুটা আছে, তো চিংড়ি মাছটা দিয়ে দেবো ফুলকপি আলু বাটি বসায়। তো ফুলকপিটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আলুটাও একটু আলু ভাজার মতন হয়, তার থেকে একটু মোটাভাবে কেটেছি। তো এদিকে দেখো ফুলকপি আলুটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন এক এক করে মশলাগুলো বের করে নেব। আর তোমার দাদাভাই মাঠে গিয়েছিলো, তো ওখানে কিছু কথা বলছিলো তোমার দাদাভাই, তাই একটু হাসছিলাম আমি। তো এইদিকে দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো এগুলো সব বের করে নেবো মশলাগুলো। যেহেতু ফুলকপি আলু বাটি বসা একটু মশলা দেবো, পেঁয়াজ, আদা, রসুন, তো ভালো লাগবে খেতে। তো এইদিকে দেখো রসুন আর আদাটা ছাড়িয়ে নিয়েছি আমি, এখন একটা টমেটো কেটে নিচ্ছি বাটি বসার জন্য, আর দেবো ডালে একটা টমেটো, তাই ডালের টমেটোটাও কেটে নিয়েছি আমি। তো সমস্ত মশলা মানে আনাজ কাটা শেষ আমার, মশলাও করা হয়ে গেছে। তো এখন আমি ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, তাই পেঁপেটা যেহেতু কেটে রেখেছিলাম তো পেঁপেটা ধুয়ে দিয়ে দিচ্ছি, আর একটা টমেটোও কেটে দিয়ে দিলাম, আর জল দিয়ে দিচ্ছি। এখন ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি আমি। তো এই দেখো পেঁপে, টমেটো আর ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন দেবো আমি হলুদ আর নুন দিয়ে এখন ডালটা সেদ্ধ হতে দেবো। তো এই যে দেখো পেঁপেগুলো দিয়ে দিয়েছি, আর পেঁপেগুলো খেতে খুবই মিষ্টি লাগে, আর আমার কাঁচা পেঁপে খেতে খুবই ভালো লাগে, তাই আমি একটু কেটে রেখেছি খাবো বলে। তো এদিকে দেখো হলুদ নুন দিয়ে দিচ্ছি, ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের মারটা এখন আমি গড়িয়ে নিচ্ছি। আর এদিকে আগের দিন যে চিংড়ি মাছ এসেছিলো তার দাঁড়াগুলো রেখে দিয়েছিলাম আমি, চিংড়ি মাছের বড়া খেতে আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখো সেই দাঁড়াগুলো বেটে নিয়েছি আমি মিক্সিতে, আর এখন দিয়ে দিলাম বেসন আর একটু হলুদ নুন দেবো।
আর দেবো লঙ্কার গুঁড়ো। তো এদিকে দেখো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এই যে হলুদ দিয়ে দিলাম। আর এখন দেবো একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু মশলার সাথে আমি লঙ্কা বেটেছি তাও একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর এবারে দেবো আমি মশলা, এই যে আদা রসুন পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নেব আমি। আর এভাবে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া করলে খেতে খুবই ভালো লাগে, টেস্ট লাগে। আর আমার বাড়িতে তো এটা সবারই পছন্দ। আর একটা যে চিংড়ি মাছ ছিল ওটা আবার কী করবো, এই জন্য ওটাও বেটে নিয়েছি আমি। চিংড়ি মাছের মাথাগুলো যে বেটেছিলাম ওর সাথে চিংড়ি মাছটা পেস্ট করে নিয়েছি, তাহলে আরও টেস্টটা ভালো হবে। তো এদিকে দেখো চিংড়ি মাছের এখন এগুলো বড়াগুলো বসিয়ে দিচ্ছি আমি এক এক করে। আর আঁচটা একদম হালকা আঁচে রাখতে হবে, না হলে বড়াগুলো সব পুড়িয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে কিন্তু উপর থেকে হয়তো পুড়ে যাবে। তাই হালকা আঁচে এখন বড়াগুলো এক এক করে আমি সব ভেজে নেবো। তো এদিকে দেখো বড়াগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো গরম গরম খেতে খুবই টেস্ট হয়। তো এদিকে দেখো বড়াগুলো আমার কমপ্লিট। আর কুচো চিংড়ি যদি হয়, কুচো চিংড়ির বড়া খেতেও খুবই ভালো লাগে। তো এবার তোমার দাদাভাই তো কুচো চিংড়ি পাইনি, যেহেতু সেদিনই উঠেছিল তো আর পাইনি। তো এলে কোনো দিন তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো। তো এদিকে দেখো আমি দিয়ে দিয়েছি এখন আমি যেহেতু ইয়ে করবো ফুলকপি আর আলুর বাটি বসা করবো, তাই ফুলকপি আলুটা একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো এদিকে দেখো এদিকে তেলে আমি দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি দুটো, আর একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখানে ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো, তাই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা একটু ভাজা হতে হতে এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর মুসুর ডাল পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে মানে ফোড়ন দিলে খুবই ভালো লাগে, টেস্ট হয়। তো রসুন কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু ভেজে নেবো আমি পেঁয়াজ আর রসুনটা। আর এদিকে আমি ফুলকপি আলুটা এদিকে ভাজা বসিয়েছি, না হলে পুড়ে যাবে যদি না নাড়া দিই, তাই একটু নেড়ে নিলাম ফুলকপি আলুটাও। তারপর ওইদিকে মশলাটা আমার ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর রসুনটা, তারপরে আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছি ডালটা দিয়ে দেবো। তো এদিকে দেখো পেঁয়াজ রসুনটা আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডালটা। তো পেঁপে ডালটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ফুটতে দেবো। তারপরে নুন ঝাল মানে নুন টুন ঠিক আছে কিনা দেখে নেবো, তারপরে ডালটা নামিয়ে নেবো। আর এদিকে আমার ফুলকপি আলুটাও অলমোস্ট ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। তো এখন ডালে দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা। মুসুর ডালে ধনে পাতা দিলেও খেতে ভালো লাগে, তাই একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেবো আমি একটু অল্প একটু জিরে গুঁড়ো, যেহেতু পেঁপে দিয়ে ডাল করেছি তাই জিরে গুঁড়ো দিলে ভালো লাগবে, তো ওই জন্য জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এখন ডালটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে আর নুন হয়েছে কিনা একটু টেস্ট করবো আমি। তো নুনটা একটু কম হয়েছে, আর ডালে নুন কম হলে ভালো লাগে না খেতে, তাই একটু আর একটু অল্প একটু নুন লাগবে, তো নুনটা দিয়ে দিলাম আমি। দিয়ে একটু নেড়ে নেবো, তো ফুটে গেলে আমি ডালটা নামিয়ে নেব। আর এদিকে আমার ফুলকপি আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম আমি মশলা যে করে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুন লঙ্কা টমেটো বেটে রেখেছিলাম, তো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ফুলকপিটা ভালো করে আমি কষিয়ে নেব মশলার সাথে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে, তো আর কাঁচা গন্ধ না যায় আদা রসুনের, না হলে খেতে ভালো লাগবে না। তো এখন দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে মশলাটা আমি ফুলকপি আলুর সাথে কষিয়ে নেব। তো এদিকে দেখো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি একটু ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব ফুলকপি আলুটা। তো এদিকে দেখো ডালটা আমার হয়ে গেছে, তো ডালটা এখন আমি নামিয়ে নিচ্ছি।
এভাবে। আর আমার বাড়িতে সবাই মুসুর ডালই খেতে ভালো লাগে, আর পেঁপে দিয়ে ডাল করলে তো কোনো ব্যাপারই না। তো এদিকে দেখো ডাল আমার কমপ্লিট, এদিকে বড়াও হয়ে গেছে আমার, এখন বাকি আছে শুধু ফুলকপি আলুর তরকারিটা। তো এদিকে দেখো ফুলকপি আলুটা মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এবার চিংড়ি মাছগুলো আবার একবার ভেজে নিয়েছিলাম আমি, তো এই যে চিংড়ি মাছের ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একবার কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দেবো, যেহেতু ভা ফুলকপি আলুটা ভাজার সময় আমার যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে ফুলকপি আর আলুটা, তো বেশি জল দেবো না, অল্প পরিমাণেই জল দেবো, দিয়ে একটু হালকা ফুটিয়ে নেব। তো এদিকে দেখো যতক্ষণ না ঝোলটা মানে কমে এসছে, তো এদিকে দেখো আমার ফুলকপি আলুটা রান্না কমপ্লিট হয়ে গেছে, সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তো এদিকে ফুলকপি আলু চিংড়ি মাছের বাটি বসাও আমার কমপ্লিট। এদিকে দুজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, ছেলে স্কুলে গেছে, তখন দুজন খেয়ে নেবো।
বন্ধুরা, আজকে একটা নতুন তরকারি মানে সবজি করেছি, যেটা আমরা তরকারিও মুখ থেকে বেরিয়ে যায় আমাদের ঘরোয়া কথাতে। নতুন বলতে কি, অনেক দিন পরে এটা ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে বাটি বাসা করেছি, টমেটো দিয়েছি।
বাটি
হ্যাঁ, এটা তো অত্যন্ত খেতে ভালো লাগে, কেন টক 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 লাগে। আর এখানে ডাল করেছি পেঁপে দিয়ে, আর এটা হচ্ছে সেই চিংড়ি মাছের চিংড়া মাছ, কালকে যে বড় চিংড়া ছিল সেই চিংড়া মাছের দাঁড়াগুলো বেসন দিয়ে বড়া করেছি। তো এখন খাওয়া যাক। আর সঙ্গে দুটো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, একদম বাটি ভর্তি করে ডাল দিয়েছি। এই যে পেঁপে,
অনেকটাই ডাল হয়েছে।
পেঁপেগুলো তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি, একদম নরম পেঁপে, টাটকা। হুম, অনেকদিন পর ডাল খেলাম। আর এদিকে ফুলকপির বাটি বাসাটা একটু মাখিয়ে নিলাম ভাতে। হুম, বাম্পার হয়েছে। আর লঙ্কা কি রাখবো, খাওয়া যাবে না, এত রাগ। বড়াটা খাওয়া যাক, খুব বড়াও সেই বড়া। সেদিকে বাড়িতে দিব।
কালকে যে মাংস তরকারি হয়েছিল ছিল,
জোরে বলো, জোরে বলো, ফুসফুস করে বলো, না শুনতে পাবে।
কালকে যে মাংস তরকারি হয়েছিল ফ্রিজে ছিল, ওটা গরম করেছি আমি, তোমার দাদাভাই খাবে না।
ব্যাস, বাসি ফুসি আমার ভালো লাগে না। আর ফ্রিজে রাখলে তো পরের দিন একদম ভালো লাগে না। ফ্রিজে এমনিতেই দুপুরের তরকারি রাখলে রাত্রিবেলা আমার খেতে ইচ্ছে করে না। ফ্রিজের জিনিস হচ্ছে ঠান্ডা খাও ঠিক আছে, কিন্তু এই সবজি মবজি রান্না করে ফ্রিজে রাখো, রাত্রে খাও, সেই সবজির কোনো স্বাদ পাওয়া যায় না।
আমার তো ভালো লাগে।
আদৌ তার অরিজিনাল টেস্টটা থাকে না, যতই গরম করে খাও, যা বলবে নষ্ট হয় না, এটাই।
মাংস তরকারি বলে কথা
হুম, জমিয়ে খাওয়া হচ্ছে। পেঁপেগুলো দেখো কি সুন্দর ফ্রেশ একদম, মিষ্টিও আছে। হুম, সেই লেভেলে খাওয়া হচ্ছে। ফুলকপির বাটি কষাটা দুর্দান্ত লাগে আমার, কাদের কীরকম লাগে জানি না। টমেটো দিয়ে, আলু দিয়ে, আর তো সঙ্গে চিংড়ি মাছ পড়ে গেছে, মানে কোনো কথা হবে না। হুম, পুরো খাস্তা, পুরো খাস্তা মনে হবে। আচ্ছা, লঙ্কাটার ভেতরটা কালো কেন? পোকা তো নেই।
লঙ্কা এরকম হয়।
ডাল খাও না?
এখন মাংস তরকারি দিয়ে হয়ে গেল, ডাল রাত্রে খাবো।
রাত্রে খাবে ডাল।
আর আমার
চিংড়ি মাছগুলো সেদিনকে যে নিয়ে আসা হয়েছিল, তো সেদিন রান্নাও করেছিল, আর কিছুগুলো ছিল ভাজা ফ্রিজে, ছোটো ছোটোগুলো। আর এগুলো সেই বড় চিংড়ি, চিংড়া মাছের যে দানাগুলো ছিল ওই দিয়ে।
কালকে চিংড়া মাছ হয়েছিল, তার দাঁড়াগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওইগুলো আজকে বেটে বড়া।
হুম, লঙ্কাগুলো এইটুকু টুকু, কি ঝাল সাংঘাতিক।
এই সময় লঙ্কা প্রচুর ঝাল হয়।
শীতকালে না।
এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে একটু গড়াগড়ি করেছিলাম, গড়াগড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে চলে এসেছি, এখন ছাগলটাকে বেঁধে নিই, ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, বাইরটা শুধু বাকি আছে ঝাঁট দিতে, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে ঠান্ডা লাগছে, তাই ভাবলাম সবার যেহেতু গরু টরু ঢুকিয়ে দিয়েছে তাই ও খুবই চিল্লা মানে চিৎকার করছিলো, তাই ওকে এখন গোয়ালে ঢুকিয়ে দিই। তারপরে বাইর মানে বাইরটা ঝাঁট দেবো আমি। তো এদিকে দেখো ছাগলটাকে নিয়ে চলে যাচ্ছি গোয়াল ঘরে আমি, আর গোয়াল ঘরে ধোঁয়া দিয়ে দিয়েছি। আর ধোঁয়ার জন্য হয়তো গোয়াল ঘরে কিছু দেখাই যাবে না, তো দেখতেই পাচ্ছি ধোঁয়ার জন্য গোয়াল ঘরে কিছু দেখতেই পাচ্ছি না। তো ওকে এখন গোয়াল ঘরে সুন্দর করে বেঁধে দেবো আমাদের সুন্দরীকে। তারপর দেখো বাইকটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর বাইকটা যেহেতু কদিন আগে বৃষ্টি ছিল তাই ধুলো নেই, ঝাঁট দিতেও বেশ আরাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আমার ভিডিও একটা লাইক করে দিবে, আর বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।